আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকালবেলার একেবারে খাবার দাবার থেকে স্টার্ট করছি ভিডিওটা। এখন তো শীতকালে প্রচুর টমেটো পাওয়া যাবে, আর বেশি বেশি গ্রিন সালাদ খাবেন খাবারের সাথে। তো এখানে হচ্ছে ভেজিটেবল খিচুড়ি করেছিলাম, সাথে ছিল ডিম আর ছিল হচ্ছে ঘি। এই তো মজা করে খেয়ে নিচ্ছিলাম। চেয়েছিলাম রেসিপিটা শেয়ার করব ভেজিটেবল খিচুড়ির, কিন্তু পরে আর হয়ে ওঠেনি, কারণ এত সকালবেলা হচ্ছে মোবাইল বের করে সেই ভিডিও শ্যুট করা আমার কাছে একটুই ভেজাল মনে হয়, যার কারণে রেসিপিটা শেয়ার করতে পারিনি। নেক্সট টাইম ইনশাল্লাহ চেষ্টা করব যে আমি কীভাবে ঝটপট খিচুড়ি রান্না করি, ভেজিটেবল খিচুড়ি। তো খুবই মজা হয়েছিল, একদম সিম্পলভাবে করেছিলাম। চাল ডাল সবজি, তার সাথে হচ্ছে তেল মরিচ পেঁয়াজ লবণ হলুদ দিয়ে মাখিয়ে জাস্ট প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। এই তো মজাদার খানাপিনা। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া কিছু মাছ এনেছিল, সেগুলোই হচ্ছে আমার শাশুড়ি কেটেছিল। এখানে হচ্ছে পাবদা মাছ ছিল আর হচ্ছে কার্ফু মাছ ছিল। তো পাবদা মাছগুলো হচ্ছে আজকে একটু রান্না করব আলু টমেটো দিয়ে, সেটাই আর কি আপনাদের মাঝে রেসিপিটাও শেয়ার করব। আর এখানে এই মাছগুলো কেটে নিয়েছে। পাবদা মাছ আমার কাছে এমনিতে অনেক পছন্দের একটা মাছ, জাস্ট হাতে মাখিয়ে রান্না করলেও মজা লাগে। তো আমি আবার একটু ভেজে রান্না করার চেষ্টা করি। তো যেটা বলছিলাম আর কি, যে মন ভালো না থাকলে রান্নাবান্না করেও শান্তি নাই, আর মানে খারাপ মন নিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় যে রান্নাটাও অত বেশি স্বাদের হয় না। তো আমার কাছে মনে হয় যে মনোযোগ দিয়ে রান্না করলে খাবারটা মানে সিম্পল খাবারও টেস্ট লাগে, আর যদি মনোযোগ সহকারে মানে রান্না না করি সেই ক্ষেত্রে অনেক ভালো খাবারও দেখা যায় যে রান্নাটা ভালো হয় না। তো আজকে পাবদা মাছ রান্না করেছি, জানি না কেন জানি আমার কাছে একদমই ভালো লাগে নাই। আমার রান্না একদম খারাপ না, তারপরও আজকে মনে হচ্ছিল মনটা ডাউন, তাই তরকারিটাও এত বেশি ভালো লাগে নাই, আর রান্না করতে মন চাচ্ছিল না। তারপরও তো আসলে ছুটি নাই যে আমার সংসারে আমাকেই রান্নাবান্না করতে হয়। তো মন ভালো থাকুক, শরীর ভালো থাকুক, মন খারাপ থাকুক, যাই করুক থাকুক না কেন, রান্নাটাকে আমাকে কন্টিনিউ করতে হয়। বাচ্চা আছে, তারপর হচ্ছে সংসার বাড়ি থাকলে তো আসলে রান্না বান্না ছাড়া তো মুক্তি থাকে না। তো দেখা যায় যে মন খারাপ না মানে খারাপ থাকলেও রান্নাটা চালিয়ে যেতে হয়। তো সেরকম একটা দিন ছিল। তো রান্নাটা করেছি, এত বেশি মানে ভিডিও করতে হবে দেন ভিডিও করেছি, বাট ওইভাবে মন থেকে আজকে কেন জানি রান্নাই করতে মন চাচ্ছিল না। তো যাই হোক, এখানে মাছটা ভাজতে গিয়েও ভেঙে ফেলেছি, এত মন খারাপ লেগেছে। হাতে মাখিয়ে রান্না করলেই বোধহয় ভালো হতো। যাই হোক, এখানে আলু আর টমেটো দিয়ে হচ্ছে আমি মশলা কষিয়ে রান্নাটা করেছি। আর মাছটা হচ্ছে জানি না কেন ভেঙে গেছে আজকে, মানে ওরকম ভাঙে নাই, কিন্তু এত ভালো ভাজাও হয় নাই। তো মানুষ আসলে মানে বাহ্যিক কোনো সমস্যা হলে সেটাই দেখে যে, কিন্তু মনের মধ্যে কোনো সমস্যা হলে, মন খারাপ থাকলে আসলে মানুষ বুঝতে চায় না। এটাই হচ্ছে বাস্তবতা।
রান্না করতে আমার বরাবরই ভালো লাগে, তবে মাঝে মাঝে মন চায় যে একটু ছুটি পেলে এই একঘেয়েমি কাজ থেকে যদি একটু দূরে যেতে পারতাম তাহলে হয়তো বা ভালো লাগতো। শরীর মন দোনোটাই হয়তো বা একটু রিফ্রেশ হয়ে আসতো। হয় না যে একঘেয়েমিভাবে কাজ করতে করতে আপনার মাঝে মাঝে মনে হয় যে একটু ব্রেক নিই, বাট আমার লাইফে আসলে ওই ধরনের কোনো ব্রেক নাই। মানে স্টিল now একইভাবে একই টাইপের কাজ করে যাচ্ছি, সকাল টু মানে 6টা টু রাত 10টা পর্যন্ত একই রুটিন, রুটিনে কোনো চেঞ্জ নাই। আসলে ম্যাশিংয়ের মতো হয়ে যায় মাঝে মাঝে লাইফগুলা, যে লাইফে কোনো এনজয়মেন্ট নাই। কাজ করতে হবে তাই করতে হয়, কিন্তু আছে না যে বাইরে গেলে একটু রিফ্রেশ লাগে, কিন্তু ওভাবে হয়ে ওঠে না। এই ঘরের মধ্যেই থাকা আর ঘরের মধ্যে রান্না করো, রান্না করে খাও, এটাই হচ্ছে লাইফের আমার এরকম হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় যে চেনা শহরটা ছেড়ে দূরে কোথাও চলে যাই যেখানে আমাকে কেউ চিনে না, আর মানে মন চায় যে নদীর কাছে সমুদ্রের কাছে চলে যাই। মাঝে মাঝে মনে হয় যে মানে মনের কথাগুলো আসলে যদি কাউকে খুলে বলতে পারতাম হয়তো বা সে বুঝতে পারতো। আর মাঝে মাঝে মনে হয় যে আমার কথাগুলোই শেষ হয়ে গেছে আর কি, বলার ভাষাগুলোই হয়তো বা হারিয়ে গেছে, এরকম মনে হয়। যাই হোক, কেউ আবার সিরিয়াস নেবেন না, এমন কোনো ইস্যু না। মাঝে মাঝে হয় না মানুষের যে খুব একাকী লাগে, এটা মেয়েদের মনে হয় হরমোনাল ব্যালেন্সের কারণে হয়। মাঝে মাঝে মনটা খুব খারাপ থাকে, মনে হয় যে সিরিয়াস বেগিয়ে কান্না করি। মাঝে মাঝে মনটা খুবই জলি মাইন্ডেড থাকে, মাঝে মাঝে সিরিয়াস থাকে, এই আর কি। ইউটিউব নিয়ে ব্যস্ত থাকি, এটাও আমার কাছে একটা ভালো লাগার পার্ট লাইফে। আমার মনে হয় যে ইউটিউবটা না থাকলে হয়তো বা আজাইরাই বসে থাকতাম। ইউটিউব আছে বিধায় একটা কাজের মধ্যে আছি, মনটা একটু রিফ্রেশ হয়, সবার কমেন্ট পড়ি, সবার ভিডিও দেখি। আমি ভিডিও দেখি প্রচুর, হচ্ছে ব্লগ ভিডিও দেখি সবার, বাংলাদেশি বাহিরের ব্লগ ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে। আছে না যে কিছু কোরিয়ান ভিডিও বা বাহিরের দেশের ভিডিও, যে ভিডিওগুলোতে জাস্ট নেচারের সাউন্ড থাকে, ওইগুলো ভালো লাগে আমার অনেক দেখতে। আমার মানে একটু রিফ্রেশিং বা সফট টাইপের ভিডিও দেখতে অনেক ভালো লাগে, ওগুলো দেখি আমি। যখন আমার খুব বেশি মনটা খারাপ হয় তখন আমি ওরকম চুপচাপ ভিডিওগুলো দেখি, মোটামুটি মন ভালো হয়ে যায়। যাই হোক, পাবদা মাছ রান্না করার পরে এখানে আমি সবজি করে নিয়েছি, আর এই সবজিটা কিন্তু মজা হয়েছিল। তো রেসিপি শেয়ার করবো না আজকে, ডিটেলসে কিছুই শেয়ার করলাম না, কারণ ওই যে বললাম মন ভালো নাই সামহাও, এই জন্য এত কিছু শেয়ার করতে মন চাচ্ছে না। তবে রেসিপিটা ইনশাল্লাহ শেয়ার করবো, ইচ্ছা আছে, কারণ এভাবে রান্না করলেও সবজি অনেক মজা হয়।
তো খেয়ে সবাই প্রশংসা করছে আর কি।
এখানে হচ্ছে কিছু মিষ্টি নিয়ে আসছে, মানিকগঞ্জের বিখ্যাত ঘিওরের মিষ্টি। 2 কেজি নিয়ে আসছে, তো সবগুলো তো একসাথে খাওয়া হবে না। আর এই মিষ্টিটা হচ্ছে আমার ছেলে পছন্দ করে, যার কারণে হচ্ছে এই যে ডিফে কিছুটা রেখে দিব, আর একটা থেকে হচ্ছে খাওয়া স্টার্ট করব। আর হচ্ছে কি আনছে, এই যে টোটাল মিষ্টি।
তো এবার যেহেতু অনেকগুলো মিষ্টি আনছে, ভাবলাম যে মার বাসায় কিছু মিষ্টি পাঠাই, ওনারাও খেতে পছন্দ করবে হয়তো বা। আর এই মিষ্টিগুলো তো একটু মানে স্পেশাল টাইপের, এই জন্য হচ্ছে একটু শেয়ার করলাম সবার সাথে কম বেশি। তো আপনাদের সবাইকে খাওয়াতে পারলে ভালো হতো। তবে মনে হয় মানিকগঞ্জের কোনো পেজ টেজ আছে, ওখান থেকে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন এই মাওয়া মিষ্টি। খুবই মজার এই মিষ্টিটা। আর তার থেকেও স্পেশাল একটা মিষ্টি আছে।
বেশ কিছুদিন যাবত হচ্ছে আমার সরমালাই খেতে মন চাচ্ছিল, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে একটু সরমালাই নিয়ে আসতে, তো এটা নিয়ে আসছে। আর হচ্ছে ঘিওরের মালাই চপ, একদম মনে হচ্ছে অরিজিনাল দুধে ভিজানো। বিসমিল্লাহ। অনেক মজা, মনে হচ্ছে একদম ঘরে বানাইলে যেরকম লাগে না ওরকম লাগতেছে। দুধটা একদমই দুধই মনে হচ্ছে, মানে মালাইয়ের মতো লাগতেছে না, একদম পিওর দুধ, একদম লাইট একটা মিষ্টি। এটা আমার জন্য পারফেক্ট। কিন্তু এইবারের হচ্ছে ঘিওরের যেই মা মিষ্টিটা, এটা অনেক বেশি মিষ্টি লাগছে আজকে। তো ঠিক আছে, আমি হচ্ছে রাতে এটা খেয়ে নিই। আমার ভীষণই সুইট ক্রেভিং হচ্ছিল, তো পেয়েও গেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।